ইতালিয়ান প্রবাসীদের ইতালিয়ান ভাষা শেখার জন্য আজকে আবারও নিয়ে আসলাম ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি গুরুত্বপূর্ণ ক্লাস। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে একটু মনোযোগ সহকারে, একটু ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখবেন। আর ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। যারা চ্যানেলটিতে একদম নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমরা যে শব্দটি বা বাক্য ছোট শব্দ এটাকে রেখেছি হ্যালো। আমরা কথা বলতে গেলে কারোর সাথে কথা বলতে গেলে শুরুতে বলি না হ্যালো বা ওহে, তো সেই ক্ষেত্রে আমরা বলবো চাও। চাও, এই চাও মানে হচ্ছে হ্যালো। মানে আমরা চাও বলি ইংরেজিতে বা বাংলাতে, মানে বাংলাদেশেও চা হ্যালো বলি, কিন্তু বাংলাতে হবে ওহে, কিন্তু আমরা ইতালিতে বলবো চাও। এরপর আছে সুপ্রভাত। সুপ্রভাত বা শুভ সকাল বা গুড মর্নিং বলি আমরা, এটাকে আমরা ইতালিতে বলবো বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল বা সুপ্রভাত। তারপর আছে তুমি কেমন আছো। তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, এইটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমেস্তাই। কোমেস্তাই মানে হচ্ছে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। এখন কোম মানে হচ্ছে কেমন, কোম বা কোমে মানে হচ্ছে কেমন, আবার কোমে মানে কিভাবে, ইস্তাই মানে তুমি বোঝানো হয়েছে। দেখুন তু মানে তুমি বা আপনি, আবার ইস্তাই মানেও তুমি বা আপনি। যখন আমরা বলবো কোমেস্তাই তার মানে হবে তুমি কেমন আছো। কোম কেমন, স্তাই তুমি, কোমেস্তাই তুমি কেমন আছো। দেন আমি বললাম যে আমি ভালো আছি, তো ইংরেজিতে আমরা বলি I am fine, কিন্তু ইতালিয়ান ভাষাতে আমরা বলবো ইস্তো বেনে। ইস্তো বেনে মানে হচ্ছে আমি ভালো আছি। এখন কিভাবে বলবে মানে বুঝলেন যে ইস্তো বেনে মানে আমি ভালো আছি, শুনেই কি বুঝলেন নাকি? এখন ইস্তো মানে হচ্ছে আমি, বেনে মানে ভালো। এখন বললেন ভাই ইও মানে আমি, আপনি ভুল বলতেছেন। ভাই ভুল না, ইও মানেও আমি, সুনো মানেও আমি, ইস্তো মানেও আমি। ইস্তো বেনে মানে আমি ভালো আছি। এরপর কাউকে জিজ্ঞেস করতেছি আপনি কে বা তুমি কে, আমরা বলি না অনেক সময় তুমি কে, তো সেই ক্ষেত্রে আমরা বলবো কিসেই তু। কিসেই তু মানে তুমি কে বা আপনি কে। আবার কিসেই মানে তুমি কে, কিসেই মানেও তুমি কে, আর তু মানে যেহেতু তুমি, তো আমরা সেই ক্ষেত্রে বলতে পারি কিসেই তু।
এরপর আমাকে যদি কেউ বলে যে তুই কে, তো আমি কি বলবো? অবশ্যই আমি তন্ময়, আমি তন্ময়, আমি আমার কথা বলবো, আমি তন্ময়। তো সেইভাবে আমি বলতে গেলে আমাকে বলতে হবে সুনো তন্ময়, সুনো তন্ময়, আমি তন্ময়। এখন ভাই আপনার নাম তো আমি জানি না, আপনি একটা মেয়েও হতে পারেন ছেলেও হতে পারেন, বাট সেইখানে আপনি আপনার মানে নিজেকে প্রেজেন্ট করবেন যে আমি অমুক, আমি তমুক, এইভাবে বলবেন। তো আমরা পরবর্তী ধাপে আছে আপনার নাম কি। কাউকে আমরা দেখলে বলি যে তোমার নাম কি, what is your name ইংরেজিতে বলি, কিন্তু ইতালিয়ান ভাষাতে আমরা বলবো কমে তি কিয়ামি, কমে তি কিয়ামি। এখন দেখুন আপনাকে যদি আমি মানে ক্লিয়ারলি বোঝাইতে যাই, কমে মানে কেমন বা কিভাবে, তি কিয়ামি তোমার নাম, তাহলে কিভাবে তোমার নাম, বিষয়টা এমন না, সব বাক্য ভাঙাতে গেলে মিলবে না। বেসিক যারা আপনারা নতুন শিখতে এসেছেন এভাবে বলবেন কমে তি কিয়ামি তোমার নাম কি। এখন আমাকে যদি কেউ বলে তোমার নাম কি, আমার নাম তন্ময়, আমি কি বলবো যে আমার নাম জাফর, আমার নাম রাশেদ, আমি কি এভাবে বলবো? না, আমি অবশ্যই বলবো ইলমিও নোমে তন্ময়, ইলমিও নোমে আমার নাম তন্ময় মানে তন্ময়। আপনি আপনার নাম বলবেন, ইলমিও নোমে অমুক, ইলমিও নোমে কুদ্দুস, ইলমিও নোমে সুজিত, আপনার নাম আপনি বলবেন। দেন আমার এখানে আছে কি, আপনি এখানে আসুন বা তুমি এখানে আসো। আমি যদি কোনো ক্ষেত্রে ধরো তোমাকে বলতে গেলাম যে তুমি এখানে আসো, সেই ক্ষেত্রে আমি বলতে যাব ভিয়েনি কুই, ভিয়েনি কুই মানে তুমি এখানে আসো বা আপনি এখানে আসুন, একই। ভিয়েনি তুমি আসো, কুই এখানে, you come here ইংরেজিতে বলি। দেন আমাদের এখানে আছে আমি এখন ব্যস্ত আছি। অনেক সময় আমরা এই বাক্যটা বলি যে আমি এখন ব্যস্ত আছি, আমাকে বললো আসতে, আমি আসতে পারবো না, আমি তো একটু কাজে ব্যস্ত। তো সেইভাবে আমরা যদি বলতে যাই আমি এখন ব্যস্ত আছি, সেই ক্ষেত্রে আমাদেরকে বলতে হবে সুনো কোপাতো ওরা, সুনো কোপাতো ওরা মানে হচ্ছে আমি এখন ব্যস্ত আছি। সুনো মানে হচ্ছে আমি, সুনো মানে আমি, অকুপাতো মানে হচ্ছে ব্যস্ত বা ব্যস্ত আছি, সুনো অকুপাতো আমি ব্যস্ত আছি, ওরা, ওরা মানে হচ্ছে এখন। তাহলে আমরা যদি বলতাম সুনো অকুপাতো অজ্জি, তার মানে হতো আমি আজকে ব্যস্ত আছি। আর এখানে আছে কি সুনো অকুপাতো ওরা, আমি এখন ব্যস্ত আছি। সো ভাই এই বিষয়গুলো লক্ষ্য করবেন, একটা শব্দ এলোমেলো মানে বাক্যের মানেটাই ভিন্ন হয়ে যাবে। সো then আমাদের এখানে আছে তুমি কি চিন্তা করো। অনেক সময় আমরা বলি না যে তুই কি চিন্তা করিস, কি ভাবতেছো তুমি, আপনি কি চিন্তা করতেছেন। সো সেই ক্ষেত্রে আমাদেরকে বলতে হবে কোজা স্তাই পেনসান্দো, কোজা স্তাই পেনসান্দো মানে হচ্ছে তুমি কি চিন্তা করো বা আপনি কি চিন্তা করেন, একই বিষয়গুলা। তো কোজা মানে হচ্ছে কি, কোজা মানে হচ্ছে কি বা কে কোজা মানে হচ্ছে কি, স্তাই মানে তুমি, তুমি বা আপনি। কোজা স্তাই কি তুমি, বিষয়টা এমন না। যখন আমরা একত্রিত করে বলবো পেনসান্দো, পেনসান্দো মানে চিন্তা করা, যে কোজা স্তাই পেনসান্দো, এটার মানে হবে তুমি কি চিন্তা করো বা আপনি কি চিন্তা করেন। সো ভাই, যারা আমাদের চ্যানেলটিতে একদম নতুন সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন আমার ভিডিওগুলা তারা Tanmay Topu official এই ইউটিউব চ্যানেলটাতে দেখে নেবেন। তো চলুন পরবর্তীতে আরও কিছু শেখানো যাক। এখন আছে তুমি এখানে কেন এসেছো। অনেক সময় ধরুন আমার রুমমেট একজন আসলো, তো হঠাৎ মেরকাতো মানে হচ্ছে বাজার, তো বাজারে এসে তার সাথে দেখা হলো। আমি বলতেছি তুমি এখানে কেন এসেছো? আমি বলতেছি পেরকে সেই ভেনুতো কুই, পেরকে সেই ভেনুতো কুই, তুমি এখানে কেন এসেছো? এখন কিভাবে বুঝবেন যে পেরকে সেই ভেনুতো কুই মানে কেন তুমি এখানে এসেছো? পেরকে মানে হচ্ছে কেন, আমরা কেন বলি ইংরেজিতে বলি হোয়াই, আর ইতালিয়ান ভাষাতে আমরা বলি পেরকে। সেই ভেনুতো, সেই ভেনুতো মানে তুমি এসেছো, তাহলে পেরকে সেই ভেনুতো কেন তুমি এসেছো। কুই মানে হচ্ছে এখানে, পেরকে সেই ভেনুতো কুই কেন তুমি এখানে এসেছো। ভাই বাক্যগুলো একটু বোঝার চেষ্টা করুন। যদি আমি বলতাম পেরকে সেই ভেনুতো মেরকাতো, কেন তুমি বাজারে এসেছো, পেরকে সেই ভেনুতো ইলমিও কাজা, তাহলে কেন তুমি আমার বাড়িতে এসেছো। এরপর আছে কি তুমি কখন বাড়িতে যাবে। কাউকে জিজ্ঞাসা করতেছি কুয়ান্দো আন্দ্রায় আকাজা, কুয়ান্দো আন্দ্রায় আকাজা, তুমি কখন বাড়িতে যাবে। কুয়ান্দো কখন, আন্দ্রাই তুমি যাবে, কুয়ান্দো আন্দ্রাই তুমি কখন যাবে, আ কাজা বাড়িতে। বিষয়টা লক্ষ্য করুন, প্রত্যেকটা বাক্যর ক্ষেত্রে একটু ফোকাস করবেন, একটু সময় নিয়ে ভিডিওগুলো দেখবেন। এখন কাউকে আমি জিজ্ঞাসা করতেছি এই বাড়িটা কেমন, এই বাড়িটা কেমন সেটা বলতে গেলে আমাকে বলতে হবে কোমে কুয়েস্তা কাজা, কোমে কুয়েস্তা কাজা মানে এই বাড়িটা কেমন। আসলে এই বাক্যটা মানে কখন ব্যবহার হয় দেখুন, এই গাড়িটা কেমন, এই জিনিসটা কেমন, এই প্রোডাক্টটা কেমন। আমি একটা জিনিস কিনবো, তো সেই ক্ষেত্রে ফ্রেন্ডকে দেখাচ্ছি যে তুমি দেখো এটা কেমন, সেই ক্ষেত্রে আমরা এই বাক্যটা বলবো কোমে কুয়েস্তা কাজা। তারপর আমি বললাম যে অনেক ভালো, তো এই অনেক ভালো বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে মোলতো বেনে, মোলতো বেনে মানে অনেক ভালো। আবার এভাবে বলতে পারি মোলতো বেল্লো, মোলতো বেল্লো অনেক সুন্দর।
সো আমাদের লাস্টে যে ওয়ার্ডটি আছে সেটা হচ্ছে গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে কি? মানে হচ্ছে ধন্যবাদ। আমরা ইংরেজিতে কথায় কথায় বলি thank you, বাংলাতে বলি তোমাকে ধন্যবাদ। তো আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গ্রাৎসিয়ে। আবার বলতেছি অসংখ্য ধন্যবাদ, গ্রাৎসিয়ে মিললে, গ্রাৎসিয়ে মিললে। ভাই, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমার ভিডিও দেখে মনে হয় না কিছু আমি শিখতে পারবো, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।